আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে একটি আয়াত মোবারক দিয়ে দুনিয়ার মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসার প্রমাণ দিয়েছেন। শুধু ভালোবাসা নয় আমার যুবক ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে একটি আয়াত মোবারক দিয়ে আপনাকে আমাকে আশ্বাস দিয়েছেন, বান্দারে, তুমি যত বড় দূরত্ব বানাও না কেন আমার থেকে, যত দূর আমি আল্লাহ থেকে যাও না কেন, যত বড় গুনাহগার হও না কেন, যত বড় পাপী হও না কেন, বান্দারে, তুমি একটা আশা রাখো, আমি আল্লাহ তোমার প্রতি মায়ার নজর দিয়ে সব সময় তাকাইয়া থাকি। জোরে বলে সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, মুরব্বিয়ান আজম যারা এই মাহফিলের মধ্যে বসা আছি, সমাজের মধ্যে অনেক আমরা আছি, মাসের পর মাস চলে যায়, বৎসরের পর বৎসর চলে যায়, দিনের পর দিন চলে যায়, আল্লাহ রব্বুল আলামিনের সাথে মোহব্বতের সম্পর্কটা লাগাইতে চাই না। আল্লাহ কি আমাদেরকে দিয়ে করাইতে চাচ্ছেন, ওই সম্পর্কটা, ওই আল্লাহর ইরাদা মোবারককে আমরা তলব করি না, খোঁজাখুঁজি করি না। আমার প্রিয় ভাইরা রে, আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে মানব জাতিকে এবং জিন্নাত জাতিকে দুনিয়ার জমিনে দিয়েছেন। দেওয়ার একটা ইরাদা হলো, যে ইরাদা হলো রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার মানব জাতি, এই দুনিয়ার জমিনে যত জিন্নাত এবং ইনসান আছে, প্রত্যেক জাতিকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহর ইবাদত করার জন্য বানিয়েছি, আমি আল্লাহকে খুশি করার জন্য বানিয়েছি। কিন্তু আমার মুসলমান ভাইরা, আমরা শুরু সপ্তাহের মধ্যে একদিন জুম্মার নামাজ আদায় করে আমার যুবক ভাইরা আল্লাহকে রাজি করতে চাই, সমস্ত 6 দিন মসজিদের মধ্যে যাই না, আমরা 6 দিন নামাজ পড়ি না, একদিন নামাজের মধ্যে যাই আর দুইটি রাকাত নামাজ পড়ে আপনি আমি আবার বাইর হইয়া আসি। ও মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা যখন আপনাকে দেখেন, সমস্ত সপ্তাহ আপনার নামাজ নয়, শুধুমাত্র শুক্রবারে ইমাম সাহেবের পিছনে দাঁড়াইয়া 2 রাকাত নামাজ আদায় করলেন, আর ওই নামাজ আদায় করে আপনি মসজিদ থেকে আবার বাহির হইয়া গেলেন। বাহির হওয়ার পরে অন্যের সমালোচনা, অন্যের গীবত, অন্যের আলোচনা আপনি আরম্ভ করেন। আপনি নামাজটা জুমার দিন সাপ্তাহিক নামাজি হইয়াও নামাজটা আপনি পুরা করেন না। এরকম আমাদের সমাজে আছে না নাই?
যে সমস্ত সপ্তাহ নামাজ থাকে না, 6 দিন নামাজ নাই তো নাই, শুধু জুমাবারে যাই, যাওয়ার পরে 2 রাকাত নামাজ পড়ি। আমার যুবক ভাইরা বেশি করে এরকম করেন, 2 রাকাত নামাজ পড়ি, আবার নামাজটা পড়ার সঙ্গে সঙ্গে দাস করে মসজিদ থেকে বাইর হইয়া আবার অন্যের সমালোচনা মসজিদের এরিয়ার ভিতরে থাকতে থাকতে আরম্ভ করে কি করি না? ও মুসলমান ভাইরা, আল্লাহর কাছে ফেরেশতা মণ্ডলী আল্লাহর কাছে আরজ করেন, মালিক রব্বুল আলামিন, আপনার বান্দা সমস্ত সপ্তাহ নামাজ পড়ল না, 2 রাকাত শুধু জুমার নামাজ আদায় করলো। রব্বুল আলামিন, ওকে যদি আপনি হায়াতের রশি থেকে একটু টান দিতেন, ওকে যদি দুনিয়ার থেকে উঠাইয়া নিতেন, এই বদ্ধ মুনাফিক দুনিয়ার মধ্যে থাকিয়া কি আর লাভ হবে? সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মায়ার ফেরেশতারে, না না, তোমরা বুঝবা না, এটা আমি আল্লাহর বান্দা, যাও আমার বান্দাকে আরো একটি হায়াত, আরো একটি সপ্তাহের সময় দিয়ে দাও। দেখো তোমরা আগামী সপ্তাহে মসজিদের মধ্যে আসার পরে আমার বান্দা সম্পূর্ণ করে নামাজটি আদায় করে কি করে না। জোরে বলে সুবহানাল্লাহ। আপনারা খেয়াল করছেন, ফেরেশতারা আল্লাহকে আরজ করতেছেন, মালিক সমস্ত সপ্তাহ নামাজ নয়, 6 দিন নামাজ পড়ল না, শুধু জুমার মধ্যে আসে, আর মালিক শুধু 2 রাকাত নামাজ পড়ে আবার সে মসজিদ থেকে বাইর হইয়া গেল। মালিক ওর একটু গর্দনার মধ্যে ধরো না। মালিক বলে, ফেরেশতারে তোমরা বুঝবা না, এটা আমার বান্দা, আর একটা সপ্তাহ সময় দিয়ে দাও। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি আমি আবার ওই দ্বিতীয় সপ্তাহের মধ্যে মসজিদের মধ্যে গেলাম, যাওয়ার পরে আবার 2 রাকাত নামাজ পড়লাম। 2 রাকাত নামাজ পড়ার পরে মসজিদ থেকে আপনি আমি বাইর হইয়া যাই। বাইর হওয়ার পরে আবার 2 রাকাত নামাজ পড়ার পরে যখন মসজিদ থেকে বাহির হইয়া যাই, বাহির হওয়ার পরে আবার অন্য সমালোচনা আরম্ভ করে দেই, অন্য গীবত আরম্ভ করে দেই, অন্যের মাত কথা আরম্ভ করে দেই, বাকি নামাজ আদায় করি না। ফেরেশতারা আবার আল্লাহর দরবারে গিয়ে হাজির হইয়া যায়, রব্বুল আলামিন দেখো না, আপনার বান্দা এই সপ্তাহ নামাজ পড়ল না, 2 রাকাত অনলি ফর জুমাবারে 2 রাকাত নামাজ আদায় করলো। মালিক ওকে যদি একটা বার ধরতা, ও দুনিয়ার মধ্যে থেকে লাভ আর কি। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মায়ার ফেরেশতারে, তোমরা বুঝবা না রে, বুঝবা না, হতে পারে আমার বান্দা আগামী জুমার ভিতরে নামাজ আদায় করবে, আমার কাছে তওবা করবে, আমি আল্লাহ ওকে মাফ করে দেব, আরো একটি সপ্তাহের সময় দিয়ে দাও। ও মাইদো, অত মজার অ্যানালাইসিস কথা বলতেছি, রিসার্চেবল কথা বলতেছি, আপনারা শুধু আস্তে করে সুবহানাল্লাহ বললেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও মুসলমান ভাইরা, শুনেন, শুনেন, এই কথাগুলা শুনতে হলে, বুঝতে হলে ভিতরের কান দিয়ে শুনেন। আমি বলতেছি, অনেক রিসার্চ করে কথাগুলা বলতেছি, শুনে যান। আল্লাহর যে কোনো বান্দা দুনিয়ার জমিনে একবার সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেন, ও মায়ার ফেরেশতারা কোথায় তোমরা? আসো, আমি আল্লাহর কাছে আসো। আসমানের দরজা খুলে দিলাম, তাকাইয়া দেখো আমার গুনাহগার বান্দা তার পাহাড় সমান গুনাহ নিয়ে, সমুদ্র পরিমাণ গুনাহ নিয়ে আমার বান্দা সুবহানাল্লাহ বলল। সুবহানাল্লাহ অর্থ হলো আমার আল্লাহ পাক। ও ফেরেশতা, আমার বান্দা আমি আল্লাহকে পাক বলেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি আমাকে সাব্বাহতানি, তুমি আমাকে পাক বলেছ। যা রে যা বান্দা, তুমি যখন আমাকে পাক বলে দিলা, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে আর নাপাক রাখতে পারি না। যা রে বান্দা, তোমাকে পাক করে দিলাম, তোর গুনাহগুলা মাফ করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। সাব্বাহতানি সাব্বাহতুক, তুমি আমাকে পাক বললা রে বল গুলাম, যা তোকেও আমি আল্লাহ পাক বলে ফেরেশতাদের সাম্রাজ্যের মধ্যে ঘোষণা করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, কোন একটি জায়গার মধ্যে কোনো মানুষ যদি একটা কন্ট্রাক্ট রাখা হয়, যদি একটা বিল্ডিংয়ের ওই মালিকের বাড়ির মধ্যে যদি একটা মিস্ত্রি যদি 3 দিন, 4 দিন, সপ্তাহ দিন যায় না, 8 নম্বর দিন ওই মালিক ওই বাড়ি থেকে মালিকের বিবি মেস্তরিকে ফোন দিয়া গরম দিয়ে দে, ও মেস্তরি, তুমি যদি আমার বাড়ির মধ্যে কাজের মধ্যে আসো না, তোমার কন্ট্রাক্টটি ক্যান্সেল করে দেব, অন্য একজন কন্ট্রাক্টরের হাতের মধ্যে কাজটি সমঝাইয়া দেব। এরকম আছে না নাই? কিন্তু আমার মুসলমান ভাইরা, মাসের পর মাস চলে যায়, আল্লাহর কন্ট্যাক্টের মধ্যে আপনি আমি যাই না, আল্লাহর সিজদার মধ্যে আপনি আমি যাই না। তারপরেও আল্লাহ রব্বুল আলামিন আপনার নাক থেকে আপনার শরীরের জন্য 10 মিনিটের জন্য আল্লাহ রব্বুল আলামিন অক্সিজেনকে বন্ধ করেন না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর মায়া, আল্লাহর মহব্বত দেখেন প্রিয় ভাইরা। প্রথমে বলেছি বাংলা ভাষায় কই, আমার ওয়াজ ইতা খুদখুড়ার লাখান বা, কিন্তু আপনারা বুঝার চেষ্টা করউক্কা, বুঝবা। আমি তো মানুষ ছোটো, ইলিম নাই, বুঝাইতে একটু কষ্ট অর আর কি। আমার মুসলমান ভাইরা, তৃতীয় নম্বর জুমার মধ্যে ওই যুবক, ওই বৃদ্ধ মানুষ আবার গেল। যাওয়ার পরে অনলি ফর দুই রাকাত নামাজ আদায় করলো। দুই রাকাত নামাজ আদায় করার পরে আল্লাহর বান্দা আবার মসজিদ থেকে বাহির হইয়া যায়। ফেরেশতারা আল্লাহর দরবারে গিয়ে খাড়া হইয়া যায়। আবার বলে ফেরেশতারা, মালিক রে, ও মালিক, তাকাইয়া দেখো, তুমি যে বন্দার কথা, যে গুলামের কথা বলেছিলাই, নেক্সট জুম্মাবারে এসে হয়তো তওবা করবে, আবার জুমার নামাজকে সম্পূর্ণরূপে আদায় করবে। ও আল্লাহ, তোমার বান্দা নামাজটি আদায় করলো না। ও মালিক রব্বুল আলামিন, তোমার বান্দার গর্দনার মধ্যে একটু ধরো না, ওকে দুনিয়া থেকে বিচ্ছেদ করে দাও, ওকে মউত দিয়ে দাও। ও সময় আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, ও আমার প্রিয় ভাইরা, শুনেন শুনেন, আপনার আমার এগেনস্টে আল্লাহর কাছে কেস যাওয়ার তৃতীয় নম্বর কেসের দিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা রে, কইতাম নি আল্লাহ কিতা কইন? সুবহানাল্লাহ জোরে করে কইবা তো ইনশাআল্লাহ। যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মায়ার ফেরেশতা, তোমরা বুঝবা না, বুঝবা না, এটা আমি আল্লাহ আর আমার গোলামের ব্যাপার। আমার গোলামকে আমি আল্লাহ অনেক লম্বা হায়াত দিলাম, মৌতের আগের দিন যদি আমার গোলাম সিজদার মধ্যে গিয়ে যদি আমি আল্লাহর কাছে যদি টপ টপ করে চকুর জল ছেড়ে ছেড়ে গুনাহগুলার মাফি মাঙ্গে, আমি আল্লাহ ওকে মাফ করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও ফেরেশতা, এটা তোমাদের ম্যাটার নয়, এটা আমি গুলাম, এটা আমি মালিক আর আমার গুলামের ম্যাটার। আমি আমার গুলামকে এতটুক পর্যন্ত সময় দিলাম, উত্তর দক্ষিণ হইবার আগে যদি আমার গুলামে বলে, মালিক রে, সারা জীবন কাটিয়ে দিলাম তোমার নাফরমানির মধ্যে, মালিক একটু মাফ করো, দয়া করো, ভালোবাসো, ও ফেরেশতারা, আমি আমার গুলামকে মাফ করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা শুনেন, যদি আল্লাহর কোন বান্দা 70 বছরের গুনাহগার হয়, 80 বছরের গুনাহগার হয়, যদি 100 বছরের গুনাহগার হয়, আল্লাহ রব্বুল আলামিন তারপরেও ওই বান্দাকে বলেন, বান্দারে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও গুলাম, গুলাম, তুই আমি আল্লাহর রহমত থেকে দূরে যাইস না। ও গুলাম রে, চলে আয়, চলে আয় গুলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জন্য মায়ার রহমতের চাদর বানাইয়া রেখেছি। তুই তোর গুনাহ লইয়া যদি আমি আল্লাহর দরবারে আসস, গুলাম রে, আমি আল্লাহ রব্বুল আলামিন রহমতি চাদর দিয়া তোর গুনাহগুলাকে ঢাকিয়া তোকে মাসুম বেগুনাহ বানাইয়া দিব। জোরে বলি সুবহানাল্লাহ।
বুঝছেন প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের কি মহব্বত, কি মায়া, কিন্তু ওই মায়ার আল্লাহকে আমরা ছেড়ে আমরা কোথায় আছি? আমার মুসলমান ভাইরা, আর একটু ভিতরের মধ্যে যাই, চলেন চলেন। নামাজের মধ্যে আল্লাহর কোনো বান্দা সারা জীবন নামাজ পড়ে না, যদি সে তার জীবনের মধ্যে নামাজের সাথে ভালোবাসা লাগাইয়া নমাজকে যদি অন্তর দিয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া সে যদি সুন্দর করে ওযু করে, ইন্নি ওয়াজ্জাহতুটা পড়ে নে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ইন্নি ওয়াজ্জাহতু শোনার সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে ডাকেন, ও মায়ার ফেরেশতারা, তোমরা আমার আল্লাহর কাছে আসো, আমি আল্লাহর কাছে আসো। তাকাইয়া দেখো আসমানের দরজা খুলে দিলাম, আমার বান্দা ইন্নি ওয়াজ্জাহতু পড়তেছে, আমার বান্দা আমার সাথে তওবা করতেছে। মালিক রে, এতদিন তোমার নাফরমানির মধ্যে ছিলাম, মালিক রে, এতদিন তোমার বিরুদ্ধে ছিলাম, ইন্নি ওয়াজ্জাহতু, ও মালিক, আমি আমার মুখটিকে অন্তরটিকে তোমার দিকে ফিরাইয়া দিলাম। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রাখিয়া রাখিয়া ইন্নি ওয়াজ্জাহতু পুরা করার, সম্পূর্ণ করার আগে আগে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর কি মোহব্বত! এই মোহব্বতকে বুঝতে হলে, এই মোহব্বতের সাথে পরিচয় করতে হলে আপনি ইবাদতগুলা বুঝিয়া বুঝিয়া করতে হবে। ইবাদতগুলা যদি আপনি বুঝিয়া বুঝিয়া করেন, তাইলে মালিকের সাথে মহব্বত লেগে যাবে, মালিকের সাথে ভালোবাসার সম্পর্ক আপনার স্থাপিত হইয়া যাইবে। নতুবা সারা জীবন নামাজ পড়বে, আপনার নামাজ কাজে আসবে না। আমার জন্য কোনো ইনফরমেশন জি দেন। আমার মুসলমান ভাইরা শুনেন, আল্লাহ রব্বুল আলামিন কত কত আদর করেন। নামাজের মধ্যে দাঁড়াইয়া ইন্নি ওয়াজ্জাহতু যদি অর্থটা বুঝিয়া বুঝিয়া আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন প্রথম স্টেজের মধ্যে। আবার যখন আপনি দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে নামাজের নিয়তটা করলেন, নামাজের নিয়ত করার পরে আমরা সর্বপ্রথম হাতটি কোথায় নেই বলেন তো? জি, ওইখানের মধ্যে নেই। ও আমার মুসলমান ভাইরা, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে সর্বপ্রথম আল্লাহু আকবার বলার জন্য আপনি আমি হাত এই জায়গার মধ্যে নেই, কেন নেই বলেন?
আমার যুবক ভাইরা, আমার মুসলমান ভাইরা, বাচ্চাদেরকে ইংলিশ বই, ইংলিশ গ্রামার শিক্ষা দেওয়ার জন্য দুই তিনজন করে টিউশন মাস্টার রাখিয়া দেন, কিন্তু সূরাতুল ফাতিহাটার অর্থ বুঝিয়া বুঝিয়া আপনার বাচ্চাকে শিখাইবার জন্য মসজিদর মিয়া সাহেবকে 500 টাকা দিতেও আপনার আমার পকেট থেকে বাইর হয় না, ঠিক কি না? জি। আরে সাধারণ ম্যাথসের সলিউশন দেওয়ার জন্য তিন চারটা করে টিউশন মাস্টার, বিএসসি মাস্টার রাখা হয়, কিন্তু আল্লাহর কালামুল্লাহ শরীফ বুঝিয়া বুঝিয়া পড়ার জন্য অথবা নমাজকে কেন পড়ি, নমাজকে বোঝার জন্য আপনারা, আমরা, আমাদের ছোট ভাই বোন, আপনাদের বাচ্চাকে একজন যোগ্য বিজ্ঞ আলিমের সম্মুখে বসাইবার সময় আপনি বলেন, "হুজুর, আপনার সম্মুখে আমার বাচ্চাকে দিতে পারি না, তার কারণ হলো আমার বাচ্চা স্মার্ট একটা স্কুলে পড়ে, সমস্ত রাত পড়াশোনা করে, সকালে উঠার পরে আমার বাচ্চার সময় মিলে না।" কইন চাইন বা চাচায় হাছা কথা খান কইয়ার না? জি, যে জিনিসটা বুঝার কথা আমার প্রিয় ভাইরা শুনেন, গতদিন একটা কথা বলেছি, ভারত রত্ন তথা পৃথিবী রত্ন একজন মানুষ ছিলেন, যার নাম হলো স্যার হযরত মাওলানা ডক্টর আব্দুল কালাম আজাদ। তিনি তিনার জীবনের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্মকে গুরুত্ব দিয়েছেন, কোরআনকে গুরুত্ব দিয়েছেন, তিনি হাদিসকে গুরুত্ব দিয়েছেন, তারপরে তিনি বিশ্ববিখ্যাত মানব হতে পেরেছেন। ও মুসলমান ভাইরা, দয়া করে আমি পায়ের মধ্যে হাত রেখে একটা কথা বলি, আপনাদের বাচ্চাকে কোরআন থেকে দূরে সরাইয়েন না, ইসলাম থেকে দূরে সরাইয়েন না, নামাজ থেকে দূরে সরাইয়েন না। যদি আপনার ছেলে মেয়েকে যদি আপনি শুধু স্কুলের জ্ঞান, স্কুলের জ্ঞান, জেনারেল এডুকেশনে যদি আপনি জেনারেল এডুকেটেড বানান, আপনার ছেলে, আপনার মেয়ে প্রকৃত মানব রূপে রূপায়িত হতে পারবে না। এটা আপনার সাথে আমার CHALL challenge থাকলো আপনার সাথে, পুরা 100% চ্যালেঞ্জ। কারণ হলো, বাচ্চাটা ক্লাস 7-এর মধ্যে উঠার পরে বাচ্চাকে 80-90 হাজার টাকার চাকরির একটা উৎসাহ দেওয়া হয়, এই বাচ্চাকে এই উৎসাহ দেওয়া হয় না, বাবারে তুমি সুন্দর করে পড়ো, এমনভাবে মানুষ বনো যাহাতে তুমি থেকে তোমার সমাজের মানুষ কাজে আসে।
ঠিক কি না? জি। আরে আমার প্রিয় ভাইরা, কোরআন, এই কোরআন আপনার বাচ্চাকে শিক্ষা দে। ও দুনিয়ার মানুষ, কোরআন যদি আপনি নিতে পারেন, আল্লাহ রসুলের হাদিস মোবারক যদি আপনার মধ্যে নিতে পারেন, যে নিবেন তার থেকে শুধু মুসলমান মানুষ ফায়দা পাবে না, হিন্দু মানুষ, বৌদ্ধ, শিখ, ইসাই, খ্রিস্টান মানুষ পর্যন্ত কোরআন শিক্ষা দেয় তাদের সাথে ভালো ব্যবহার করার জন্য। জুড়ে বলে সুবহানাল্লাহ। This is the Quran, it is the light. কোরআন হলো আলো। কোরআন শুধু আপনাকে প্রকৃত মুসলমান বানাবে তা নয়, প্রকৃত মুসলমান বানাবে তো বানাবে, আপনার আশেপাশে ইহুদি, শিখ, যত বিধর্মী ভিন্নধর্মী আপনার ভাইয়েরা থাকবে, পরিবার থাকবে, প্রত্যেকের সাথে সুনজর, সুদৃষ্টি, সু আচরণ করার আপনাকে যে শিক্ষা দিবে, যে গাইডে শিক্ষা দিবে, সে গাইডের নাম হলো আল্লাহর কোরআন আল করিম। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, ক্লাস 10-এর মধ্যে যাওয়ার পরে আর্টস, কমার্স, সায়েন্সের স্ট্রিমগুলা দেখানো হয়। আপনি যদি ভালো করে পড়াশোনা করো, আইএএস অফিসার হইতে পারবা, আইপিএস অফিসার হইতে পারবা। ওই বাচ্চা আবার জিজ্ঞাসা করে, স্যার আইপিএস অফিসার হলে কি হবে, আইএএস অফিসার হলে কি হবে? স্যার সঙ্গে সঙ্গে বলেন, বাবা তুমি যদি ওয়ার্ল্ড লেভেল ইন্টারন্যাশনাল একজন অফিসার হইয়া যাও, তাইলে তুমি 8 থেকে 10টা ফোর্স পাইবা, সিকিউরিটি গার্ড পাইবা, আবার সঙ্গে লাখ দেড় লাখ টাকা তুমি স্যালারি পাইবা। কিন্তু ওই টিচার ওই বাচ্চাকে এই শিক্ষা দেন না, বাবা তুমি যদি হায়ার সেকেন্ডারি ভালো করে পড়াশোনা করো, এমনভাবে পড়াশোনা করো, তুমি যখন খানি ভক্ষণ করবে, তোমার আশেপাশে মানুষ যদি ক্ষুধার্ত থাকে, ওই মানুষকে খানি না দিয়ে তুমি খানি খাইতে পারবা না। আপনারা কইন সমাজের মধ্যে এইভাবে বর্তমানে চলতেছে কি চলতেছে না? জি, বাচ্চাদেরকে 8-এর মধ্যে উঠার পরে, 9-এর মধ্যে উঠার পরে এইম ইন লাইফ দেওয়া হয়, তুমি এসে লেখো এইম ইন লাইফের উপরে। প্রত্যেকের টার্গেট হইয়া গিয়েছে। আমার মুসলমান ভাইরা, আপনি প্রকৃত মুমিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত জান্নাতকে টার্গেট বানাইবা না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর রসুলের মহব্বতকে টার্গেট বানাইবা না। আমাদের মুসলমান সমাজের মধ্যে ছেলেমেয়েরা বড় বড় স্যালারি পাইবা, ওই টার্গেটকে বানাইয়া নিয়েছে। ছেলেদেরকে মাস্টার বানানো হবে, ইঞ্জিনিয়ার বানানো হবে, ওই টার্গেট আমাদের বাচ্চাদেরকে দেওয়া হয়। যাক আমার মুসলমান ভাইরা, চলেন, এটা আমার টপিক না।
আল্লাহর মহব্বতের কথা আমাদের টপিক। ও মুসলমান ভাইরা শুনেন, আল্লাহর বান্দা নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল, ফজরের নামাজের নিয়ত করলো। নিয়ত করার পরে আল্লাহর বান্দা যখন হাতটি আল্লাহু আকবার বলার জন্য, তাকবীরে তাহরিমা করার জন্য হাতটি যখন তার কানের মধ্যে নিল, ও মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ওই পজিশনটি এত ভালো লাগে, আল্লাহর ফেরেশতাদেরকে ডাক দেন, ডাক দিয়ে বলেন, মায়ার ফেরেশতারে তাকাইয়া দেখ, আমার বান্দা কি পজিশন নিয়া আমার দরবারে খাড়া হইতে যাচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, একটা ইংলিশ স্কুলের মধ্যে অথবা যে কোনো একটা স্কুলের মধ্যে বাচ্চাকে হোমওয়ার্ক দেওয়ার পরে স্যার যদি 2 দিন 3 দিন তার হোমওয়ার্ক পান না, ওই বাচ্চাকে বেত দেওয়ার জন্য রেডি হইয়া যান। আবার এক পর্যায়ে স্যার যখন বাচ্চাকে বেত দিবেন দিবেন, ওই অবস্থায় বাচ্চাটা ডেস্কের মধ্যে দাঁড়াইয়া, বেঞ্চের মধ্যে দাঁড়াইয়া সুন্দর করে কানের মধ্যে ধরে বলে, স্যার আমি নিজেকে সারেন্ডার করে নিলাম, স্যার আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। স্যার যত রাগান্বিত হন না কেন, বাচ্চাটির কানের মধ্যে হাত দেওয়া দেখে বাচ্চাকে সঙ্গে সঙ্গে মাফ করে দেন, ঠিক কিনা? কথা বলেন। কথা না বললে waz হবে না। আমি ওয়াজটিকে waz মনে করি না, সামান্য একটি ক্লাস মনে করি। আমি আপনাদের সম্মুখে একটা কথা স্মরণ করাইয়া দিব, আপনারা হা অথবা না বলবেন, আর জীবনের শূন্যস্থানকে পূর্ণ করবেন। তার নাম তো waz।